হয়নি, কিন্তু নেতাদের, তৃণমূল নেতাদের জীবনযাত্রার মান পরিবর্তিত হয়েছে। ফুলে ভেপে জনসাধারণের টাকা মেরে আজকে নারদা থেকে সারদা, সারদা থেকে রোজ ভ্যালি, রোজ ভ্যালি থেকে টেপ কেলেঙ্কারি, টেপ কেলেঙ্কারি থেকে অনশন, অনশন থেকে উড়ানপুল বিপর্যয়, উড়ানপুল বিপর্যয় থেকে মাধ্যমিক পরীক্ষা ফাঁসপত্র, এই করতে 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 আজকে টিএমসি নেতারা ফুলে ফেপে বড়লোক হয়ে গেছে। প্রত্যেকেরই বাড়ি ঘর গাড়ি করে নিয়েছে, কিন্তু এই বাজারের যারা মানুষ তাদের জীবনযাত্রার মানে পরিবর্তিত হয়নি। আমি বাড়ি বাড়ি ঘুরে দেখছি, সেখানে পাকা চাল নেই, সেখানে জলের ব্যবস্থা নেই, শৌচালয় নেই। গত 5 বছরে মোদিজির সরকার 10.5 কোটি শৌচাগার দিয়েছেন এবং 7 কোটির ওপরে গ্যাস দিয়েছেন। আপনারা জানবেন যে একটা সৎ, স্বচ্ছ, রাষ্ট্রবাদী চিন্তাধারার সরকার নরেন্দ্র মোদীজির সরকার। এই সরকার আপনাদের কাছে এসেছে আজকে ভোট চাইতে। ভোট দিয়ে আপনারা এই সরকারের পরিবারের সদস্য হন, যাতে দিল্লি থেকে এই সুযোগ সুবিধাগুলো, এই মোদিজির 116টা প্রকল্পে ভাগিদার আপনারা হতে পারেন। যে টাকা কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দিচ্ছে, সেই টাকা সাধারণ মানুষের কাছে এসে পৌঁছচ্ছে না, সমস্ত টাকা রাস্তায় মেরে দিচ্ছে এই তৃণমূল দল। যে টাকা সাধারণ মানুষের টাকা মারছে, সেই টাকা দিয়ে আজকে ব্রিগেডের 100 কোটি টাকা সভা হচ্ছে, মাংস ভাত খাওয়া হচ্ছে এবং আনন্দে থাকছে। এগুলো জনসাধারণের টাকা, আপনাদের সাধারণ মানুষের টাকা। জায়গায় জায়গায় রাস্তা নেই, ঘাট নেই, রেলওয়ে লাইন নেই, জল নেই, বিধবা ভাতা নেই, বার্ধক্য ভাতা নেই, এমনকি প্রতিবন্ধীরও কোনো সাহায্য নেই। যেখানে গরিব মানুষকে এইভাবে বঞ্চনার শিকার করে এই সরকার রাজত্ব করছে গত 5 বছর ধরে, এবং এই সরকারের সংসদ 5 বছরে আপনাদের এই বাজারে একবারও এসেছে কিনা আমার জানা নেই। আমি শুনেছি মানুষের কাছে যে তৃণমূলের সংসদ এখানে 5 বছরে একদিনও আসেননি, আপনাদের সমস্ত সুখ দুঃখের ভাগিদার একবারও হননি। তা যে আপনাদের কথা শুনছে না, আপনাদের কাছে আসছে না, সে আপনাদের সমস্যা নিয়ে সংসদে কি করে যাবে? সংসদে কি করে গিয়ে আপনাদের জন্য প্রকল্প নিয়ে আসবে? আপনাদের বাড়ি ঘরের প্রকল্প, রাস্তার প্রকল্প, জলের প্রকল্প, বেকার ছেলে মেয়েদের চাকরির প্রকল্প কিভাবে সে নিয়ে আসবে? সে যদি সময় না পায় এখানে আসতে? আপনারা চিন্তা ভাবনা করে ভোট দেবেন। এক প্রগতিশীল, উন্নত মানের, সবল এবং সংস্কৃতবান এবং জাতীয়তাবাদী সরকার নরেন্দ্র মোদীজির সৎ এবং স্বচ্ছ সরকারকে ভোট দিয়ে এরকম সংসদ নিয়ে আনুন যে সংসদ 365 দিন 24 ঘন্টা আপনার পাশে পাশে থাকবে, আপনার সুখ দুঃখের সাথেই হবে এবং আপনাকে একটা উন্নত জীবন দেওয়ার চেষ্টা করবে। সমস্ত নদীজির যে প্রকল্প আছে সেই প্রকল্পগুলো নিয়ে এসে আমি আশা রাখবো যে আপনারা সকাল সকাল ভোট দেবেন। ভোটাদান হচ্ছে মৌলিক অধিকার, মৌলিক অধিকার প্রয়োগ করবেন এবং কাউকে আপনাকে ভয় দেখাতে দেবেন না। এখানে সেন্ট্রাল ফোর্স থাকবে, তবুও আপনারা সংঘবদ্ধভাবে বেরোবেন। আপনাদের মৌলিক অধিকার হচ্ছে ভোটাদান অধিকার, সেটা আপনারা প্রয়োগ করবেন। সবাইকে নমস্কার জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
তাকে গোলাপুর থেকে ওই ভারতী ঘোষ ধরে নিয়েছে, তাকে জেলে ঢুকিয়ে রেখেছে, এখনো পর্যন্ত ঘাটাল জেলে আছে ওই ভারতী ঘোষ। ওই ভারতী ঘোষ এমন মার মেরেছে, আমার ছোট বড় ভাই কিছু জানে না, সে মার থাকলে মুচ্ছা পড়ে যাবে। ওই ভারতী ঘোষ তাহলে আমার হঠাৎ করে এসছে, আমার ভাইকে ছাড়বি, আমার ভাইকে ছাড়বি, আমি ভোট দিব।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাই নাম অসিত বাঙাল, কে জানে নি, গোটা অল ইন্ডিয়ার লোক জানে। কোথায়? হরিনারায়ণপুরে। ওই যে ওই আরখানে এসে কেস হয়েছে, আমার ভাই জানেই নি, তাই কোলাপুরে ছিল, তাকে ধরে নিয়ে এসছে। ওই তো পাঁশকুড়া থানা, ওই এখন এখন রেখেছে ঘাটালে, আমার ভাই জেলে আছে। ওই ভারতী ঘোষ।
কি কারণে ধরেছিল?
যে সে অন্যজন অ্যাসিড দিচ্ছে, আমার ভাইকে বলে তুমি দিচ্ছ, ওই ভারতী ঘোষ ধরে নিয়েছে।
কাকে কাকে অ্যাসিড মেরেছিল?
একটা মেয়েকেও পারে, অন্যজন দিয়েছে, আমার ভাই তাকে জেলে ঢুকিয়ে
ওই কলেজ ছাত্রীকে অ্যাসিড মারা।
হ্যাঁ, কোলাপুরে ছিল, তাকে ধরে নিয়ে এসছে। আমার ভাই নির্দোষ, আমি এখনো বলতে পারি আমার ভাই নির্দোষ। যদি জেল খায় দোষী হয়, আমার ভাই সারা জীবন জেল হোক, আমরা মাথা পেতে নেবো।
কতদিন আপনার ভাই জেলে আছে?
3 বছর আছে। ওই ভারতী ঘোষ মেরে ধরে রেখেছে। আমার নাম মঙ্গলা হাজরা, আমার বাড়ি খানাকুলে।
কিন্তু এটাতে ছিল পাঁশকুড়া থানার কেস।
হ্যাঁ, পাঁশকুড়া থানার কেস নয়, ওই দিকেরই কেস, দাসপুর থানার কেস। আর একটা আমার ভাই ওই ভারতী ঘোষ মেরে।
আপনার নাম কি? আপনার নাম কি?
মঙ্গলা হাজরা।
আপনি বললেন, ওকে বললেন, সরাসরি বলছেন।
বলবো বলে তো পালিয়ে গেল, তার কি বলবো? বলছে ওই দিকে যাবে।